স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন। মাটি কামড়িয়ে চলে সমান তালে, কম দামে সেরা মানে। Toyota Probox two thousand eight model, two thousand four registration, two thousand eight, made in Toyota Japan, Dhaka Mirpur B R T A registration, white colour, low price vehicle Toyota Probox, the best means at a low price. আজকের আলোচনায় এই গাড়িটির বিস্তারিত। First party smart card, any time নাম ট্রান্সফার, সম্পূর্ণ নতুন রূপে সজ্জিত খুবই আকর্ষণীয় একটি কার। প্রতিটি দরজা এবং দরজার হ্যান্ডেলগুলো দেখুন নিখিল বিট দিয়ে সাজানো গোছানো, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো প্রকার রঙের কাজ নেই, এখনও অরিজিনাল অবস্থায় আছে। Now look at the back side. বন্ধুরা, সম্পূর্ণ নতুন রূপে সাজানো গোছানো খুবই চমৎকার একটি গাড়ি। Original body, original back side glass, original Toyota monogram. দুটি ব্যাকলাইট দেখুন নতুন লাগানো এবং অরিজিনাল তাইওয়ানের ব্যাকলাইট কিনে লাগানো, খুবই ফ্রেশ। সব মিলিয়ে চমৎকার পিছনের কন্ডিশন। চারটি চোদ্দ সাইজের টায়ার রিং একসাথে নতুন লাগানো, যা নিশ্চিন্তে কমপক্ষে এক বছর ব্যবহার করতে পারবেন। চলুন ডান পাশ দেখি। বন্ধুরা, ডান পাশ থেকে উপরে ছাদের অংশ দেখুন খুবই ফ্রেশ এবং ছাদের কার্নিশগুলো দেখুন একদম সোজা। সে the front side, সামনের গ্রিল, হেডলাইট, ইন্ডিকেটর লাইট সব কিছুই দেখুন পারফেক্ট আছে। Original headlight, original grill. বন্ধুরা, সম্পূর্ণ গাড়িতে কোনো প্রকার একটি আছর খুঁজে পাবেন না। এই গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। আল-বারাকা এন্টারপ্রাইজ, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং, ঘরোয়ার মোড় থেকে ডানে সত্তর feet main road, block D, house উনিশ। আপনি চাইলে আপনার ব্যবহৃত যে কোনো গাড়ি আমাদের সাথে অদল বদল করতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে Toyota Probox নিয়ে ট্রায়ালে যাই।
Long drive vehicle Toyota Probox স্থায়িত্ব এবং সাশ্রয়ী খরচের জন্য অত্যন্ত পরিচিত। Low price vehicle Toyota Probox, easy power steering. বন্ধুরা, এই গাড়িটির সাসপেনশন, সকেট জাম্পার এবং সিপি জয়েন্ট সম্পূর্ণ নতুন কাজ করা, কোনো প্রকার আজে বাজে শব্দ নাই। স্টিয়ারিং কোনো প্রকার ডানে বামে কাটে না, একদম সোজা মাটি কামড়িয়ে চলে সমান তালে। বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং সবচাইতে কম দামের গাড়ি Toyota Probox used car price twenty twenty five for sale in B D with I am ফারুক হোসাইন from al Baraka Enterprise.
ঘরের মধ্যে থেকে ঘুরেন।
পুরাতন গাড়ির নতুন নতুন ভিডিও পেতে আজই সাবস্ক্রাইব করুন al Baraka Enterprise. Please like and share. বন্ধুরা, এই গাড়িটি অটো গিয়ার পাওয়ার স্টিয়ারিং, যা আপনি খুব সহজে ড্রাইভ করতে পারবেন। Papers update, fitness two years update এবং tax token one year update, কোনো কাজ নেই, buy and drive. Friends, Al Baraka Enterprises is giving you hundred percent warranty on buying and selling used cars. Dhaka Metro B twelve serial car. So let's the engine room. তেরোশো একত্রিশ সিসি ভিভিটিআই ইঞ্জিন, ছয় মাসের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। বন্ধুরা, এর সকেট জাম্পার এর গোড়া দেখুন খুবই ফ্রেশ, অরিজিনাল জাপানের নেমপ্লেট এখনও আছে এবং খুবই সুস্পষ্ট এর চ্যাসিস নাম্বারগুলো। অরিজিনাল চ্যাসিস, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। সামনের মার্সেলটা দেখুন এখনও অরিজিনাল অবস্থায় আছে। Hundred percent recondition engine gear box. তো চলুন আমরা এখন ডান পাশের দরজার খুঁটিগুলো দেখব। দেখুন খুবই ফ্রেশ দরজার খুঁটি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং প্রত্যেকটা খুঁটিতে দেখুন অরিজিনাল জাপানের হলমার্ক চিহ্ন এখনো সুস্পষ্ট দেখা যায়। বন্ধুরা, এই চিহ্নগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আসলেই গাড়িটি এখনো যা কিছু আছে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে কিনা। এই গাড়িতে কোনো প্রকার একটি হাতুড়ির বাড়িও এখনো স্পর্শ করে নাই। প্রত্যেকটি দরজার খুঁটিগুলো এবং দরজার বিটগুলো এখনো অরিজিনাল অবস্থায় আছে। দরজার ঝুড়িগুলো দেখুন অত্যন্ত ফ্রেশ, অরিজিনাল ব্ল্যাক কালারের গ্লাস। পিছনে দরজার খুঁটিগুলো দেখুন দারুণ ফ্রেশ, সম্পূর্ণ বডি দেখুন অত্যন্ত ফ্রেশ।
প্রত্যেকটি দরজার প্যাড অরিজিনাল অবস্থায় আছে। বন্ধুরা, এর ভিতরের কন্ডিশন দেখুন, পর্যাপ্ত জায়গা এবং খুবই আকর্ষণীয় dashboard, original sound system, monitor, back camera সব কিছুই পারফেক্ট আছে। পাঁচটি আসন বিশিষ্ট, প্রত্যেকটি আসন দেখুন এখনো অরিজিনাল অবস্থায় আছে। Let's look at the condition of the back side. সামনে দুইটি এবং পিছনে তিনটি, পাঁচটি আসন দেখুন অরিজিনাল অবস্থায় আছে। আপনি চাইলে একটি নতুন সিট কভার লাগিয়ে নিতে পারেন। পুরাতন গাড়ি হিসাবে যথেষ্ট সুন্দর ভিতরের কন্ডিশন। অরিজিনাল জাপানি মনিটর দেখুন, প্রত্যেকটি প্যাড খুবই ফ্রেশ, অরিজিনাল অবস্থায় আছে, কোনো প্রকার আঁচড় নাই। খুবই সুন্দর ভিতরের কন্ডিশন। প্রত্যেকটি সিট কাভার অরিজিনাল অবস্থায় আছে। পাওয়ার মোটর দেখুন, খুবই ইজি, চমৎকার স্টিয়ারিং বক্স।
গিয়ার ফেলা, এক এক করে গিয়ার করা, গিয়ার ফেলা।
এক এক প্রত্যেকটি গিয়ার দেখুন সঠিকভাবে কাজ করে, কোনো প্রকার ধাক্কা দেয় না, প্রত্যেকটি গিয়ার স্মুথলি পড়ে। হ্যান্ডব্রেক দেখুন খুবই স্ট্রং, এটি আপনাকে কঠিন বিপদ থেকে সুরক্ষা দিবে। শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়। অরিজিনাল মিটার, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই। প্রত্যেকটি লাইটিং সিস্টেম সচল আছে। Fuel signal, emergency signal, engine overheat signal সব কিছুই দেখুন পারফেক্ট আছে। প্রত্যেকটি ব্লুয়ার দিয়ে পর্যাপ্ত বাতাস আসে এবং প্রচুর ঠান্ডা হয়। আল-বারাকা এন্টারপ্রাইজ। তেল গ্যাসের মিটার দেখুন সচল আছে। Sixty litre C N G octane petrol চালিত। পিছনের খুঁটিগুলো দেখুন, প্রত্যেকটি জয়েন্ট অরিজিনাল অবস্থায় আছে। বন্ধুরা, মূলত এই জয়েন্টগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন এই গাড়িতে কোনো প্রকার মাইর আছে কিনা। দেখুন প্রত্যেকটি জয়েন্ট এখনো অরিজিনাল কন্ডিশন। ভিতর থেকে বডি দেখুন খুবই ফ্রেশ। বন্ধুরা, এই গাড়িটি আমরা বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত করেছি, কোনো প্রকার ইলেকট্রিক্যাল কাজ নেই। প্রত্যেকটি লাইটিং সিস্টেম দেখুন সচল আছে, শুধু নিবেন আর চালাবেন।
ডাইন বামে সিগন্যাল দেন,
বন্ধুরা, Uber, personal use, rent a car, office, factory যে কোনো কাজে ব্যবহারের জন্য Toyota Probox খুবই উপযোগী।
emergency দেন।
তাই Toyota Probox কিনুন এবং ঘুরুন মনের আনন্দে সমগ্র বাংলার অলিতে গলিতে, দূর দূরান্তে। মাত্র পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন Toyota Probox two thousand eight. নিতে চাইলে আজই যোগাযোগ করুন আল-বারাকা এন্টারপ্রাইজ, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক। খোদা হাফেজ।